Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে 10টা আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে দোল উৎসব। দোল উৎসবের অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো করে সেফলি রং খেলো আর খুব আনন্দ করো, চুটিয়ে আনন্দ করো, এই প্রার্থনা করে আজকের দিনটাকে শুরু করছি। তো সকাল সকাল উঠেছিলাম, 7টা নাগাদ উঠেছি। আজকে 10টা পর্যন্ত পূর্ণিমা, দোল পূর্ণিমা, সেই কারণে একটুখানি ঠাকুরকে সিন্নি আর হচ্ছে তোমার ফল প্রসাদ আর মিষ্টি দিয়ে একটুখানি পুজো দিয়েছি। ওখানে বড় ঠাকুর ঘরে তো মামুনি পুজো দিয়ে দিয়েছে, আমার ঘরে যেহেতু গুরুদেব আছে আমার, আছেন আমার, তো গুরুদেবকে একটুখানি সিন্নি দিলাম। পূর্ণিমার দিন না দিলেই কেমন লাগে, বাড়িতে আছি তার মধ্যে। তো দিনটাকে তাই এরমভাবেই শুরু করলাম। আর ওইদিকে শুভময় আছে রান্নাঘরে, আমার পুজোর কাজকর্ম শুরু হয়ে মানে শেষ হয়ে গেছে। তারপরে শুভময় রান্নাঘরে ঢুকলো, অর্ডার করেছে এই যে চিকেন আর মাটন অর্ডার করেছে। তো ও খাবে মাটন আর আমার হবে চিকেন। আর তো কেউ সেরকম কিছু খায় না, আর ইচ্ছে খাবে চিকেন, আর ওরা তো খানই না এই সমস্ত। তো ওইগুলো করে তারপরে আর কি আমরা দোল খেলতে যাব। আর কালকে লিটারালি আমি বর্ষাদের বাড়িতে গেছিলাম। তো বর্ষাদের বাড়িতে বা বাঁশদ্রোণী, তো পেখমটাকে একটু রং দিতে গেছিলাম, মানে আবির টাবির কিনে নিয়ে দিতে গেছিলাম। তো আর ইয়ের থেকে তোমার কি বলে মন্দারমণি থেকে কিছু জিনিসপত্র কিনেছিলাম, ওগুলো ছোটোখাটো জিনিস, ওগুলো দিতে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই সময় যে রাস্তায় যা দেখলাম না, আমার তো দেখে মানে রীতিমতো ভয় ভয় লেগে গেছে। মানে মানুষে মাকে লোকারণ্য, মাংসের দোকান, চিকেন মাটন দুটোতেই। আর তো রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, মানে লাইন দিয়ে লাইন দিয়ে মানুষে চিকেন মাটন কিনছে। আর কি বলবো, যাই হোক চলুন। তো ওই দেখে আমি ভাবছি মানুষের কি উৎসব, দোল উৎসব, রঙের উৎসব না খাওয়া দাওয়ার উৎসব, আমি এটাই বুঝতে পারছি না। মানে আমার লিটারেলি কালকে ভয় লেগে যাচ্ছে, আমি শিগগিরই চলো বাড়ি চলো, মেয়েটাকে নিয়ে বাড়ি ফিরি। মানে কালকেই ওই অবস্থা, আজকে কি করবে মানুষ জানি না। শুভম বলছে আজকে যাও লোক দেখতে পাচ্ছ, কালকে কিছুই দেখতে পারবে না, যে যার পাড়ায় আর কি রং খেলবে, হোলি খেলবে, এই সমস্ত। যাই হোক ওই ইয়ে দেখে আমার তো মানে ভয়ই লাগছিল পরিবেশ দেখে। তো যাই হোক, চলুন সকাল সকাল পুজো দিয়ে শুরু করেছি দিনটাকে। দেখা যাক দিনটা আশা করি ভালোই কাটবে। ইচ্ছে গেছে ওর পুকু দাদার ঘরে, ওখানে একটু প্রসাদ দিতে গেছিলাম। ওর বড়দাদার ঘরে আর পুকু দাদার ঘরে একটু প্রসাদ দিতে গেছিলাম। তো ওখান থেকে ও ওই ঘরে ঢুকে গেছে, ও আর আসতে চাইছে না। তো ও কিছুক্ষণ খেলুক ওখানে, তারপরে ওকে নিয়ে আসবো। আর এদিকে আমি একটু রেস্ট নিয়ে নিই। এই দেখে নাও আমার গপু এখানে হচ্ছে তোমার নতুন জামা পরেছে, আর হাতে মুখে সব জায়গায় আবির মাখানো। এই গুরুদেব। খুব ব্যস্ত, তাড়াহুড়ো করে করছে, করে তারপরে রং খেলতে যাবে। বেশ করে দাও।
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিজে, হায় ভগবান, না নিজে নিজে না, বনু মাখিয়ে দেবে। বনু দাও, এটা দাও, এই যে রেডটা দাও, রেডটা দাও দাও।
আমি মাকে দিই।
হ্যাঁ ওইদিকে একটু দাও। ইয়ে কি সুন্দর লাগছে পুকুকে।
হ্যাঁ, আমি ওকে একটু লাগিয়ে দিই।
আর একটা, আরেকটা, আচ্ছা আচ্ছা অল্প একটু দাও বনুকে। হ্যাঁ চিপ করে দাও। বাহ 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 বাহ, অল্প করে অল্প করে অল্প করে, হ্যাঁ অল্প করে দাও। হ্যাঁ এই তো, ওরে বাবারে বাবারে, ঠিক আছে। হ্যাঁ হয়েছে। পিঙ্ক দাও, ও পিঙ্ক দিতে ভালোবাসে। ঠিক আছে, হাত ধোবে? হাত ধুয়ে নাও, অল্প অল্প।
ওকে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। চলুন আমরা রেডি হয়ে গেছি। আর ওদিকে শুভময়, ইচ্ছে সবাই মোটামুটি রেডি। আমি একটা হোয়াইট কালারের টপ পরেছি, তার সঙ্গে এটা নিয়েছি। টপটা না প্রচন্ড ছোট, মানে হাতাটা তো হাত পুরো পুড়ে যাবে, তাই জন্য শ্রাগটা পরে নিলাম ব্ল্যাক কালারের। আর এইদিকে ইচ্ছে এই যে আর দাড়ি কিনেছে।
এই তোমার মোবাইলের ভেতরে টাকা।
আর এই যে শুভময়ও তোমার হোয়াইট পরেছে। তিনজন আমরা মোটামুটি হোয়াইট পরেছি।
যাওয়ার সময়
এই টাকা।
হ্যাঁ টাকা থাকা থাক,
মাথায় রং দিবি না? এনে এদিকে ছোট্ট করে দেবো একটু, ছোট্ট করে। আমার এখানে আবির দাও।
একদম পরিষ্কার।
হ্যাপি হোলি চারটা। Happy Holi, happy Holi.
দাও দাও মামা।
ঠিক আছে, আমাকে বেশি করে দে, আমাকে কম করে দিলে হবে না। দাও, ঠিক আছে।
আর জেঠুরা সব, চলুন আমরা বেরিয়ে পড়েছি। আর ওইদিকে বাবুদা মানে শুভময়ের দাদা ছিল, দাদা।
দাদা ছিল সব, বাচ্চাগুলো দোল খেলছে।
বার করো না মোবাইল ফোন মারবে ক্যামেরায়।
ওখানে একটুখানি খেলে টেলে রং, ওর মা দিল রং, ওর বাবা তো দেয় না, ঘরের মধ্যে বসে থাকে। তো যাই হোক ওই দিল, দিয়ে এখন যাচ্ছি মার বাড়িতে। আগে মনে হয় দেবুদের বাড়িতে যাবো, তারপর মার বাড়িতে যাবো। এবার তুই এরকম কালো খোঁজা দিয়েছিস।
কালো নাইজেরিয়া থেকে।
বাবা, ওই যে কৃষ্ণা কাঁদছে।
তোর মেয়ে কোথায়?
কি বলছো?
বাবা বাবা রং দিচ্ছে দেখো না, ছুটছে। হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো।
লাল দিলে ভালো লাগবে, অল্প দিও, যেন কায়দা করে।
দাঁড়া আমিও সবাই সুন্দর কেন সাজাচ্ছি, এইসব হবে না,
এরকম ভাবে করলে কেউ বাবা পুরো পাগলের মতো সবুজ করে দিয়েছে, সবুজ না মেটের মতো কালার।
সব হবে না,
হুম হুম দাঁড়াও রে বাবা, রঙই মাখাতে পারলাম না, ছবি ছবি করছে। তোকে ভালো লাগছে।
মারপিট মারপিট মারপিট। রেডি? রেডি
রেডি
করলাম।
করো। কি হলো ঘোড়া ডিম? এটা ভরে দিতে হবে তার মানে। স্টার্ট আবার।
দিকে জানলা নাই।
দেখি প্রোগ্রেস কোচিং সেন্টারে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল। এই হচ্ছে মুখের কন্ডিশন। স্নান করে বেরোলাম, কেউ বলবে মনে হচ্ছে রং খেলে বেরিয়েছি। কটা বাজে? 3:45। কিচ্ছু উঠছে না, কিচ্ছু না, মানে পুরো এরকম অবস্থা পুরোটা, যতটুকু মানে ফাঁকা ছিল। আর হাত কে বলবে, মানে কি বলবো, শুভময়েরও উঠছে না। শুভময় সবে স্নানে ঢুকলো। ইচ্ছে আছে দিম্মার বাড়িতে, মানে মার বাড়িতেই রেখে দিয়েছি ওকে, কারণ ওর মুখ ফুক চলছিল। ও ওখানে স্নান করিয়ে মাকে বললাম তুমি একটু খাইয়ে দাও। দেবুদের বাড়িতে একটু রং খেলে তারপর এখানে চলে আসলাম। কিচ্ছু উঠছে না। আমি এবার ভেবেছিলাম বাদুর রং খেলবোই না। শুভময়ের মাটন আর আমার চিকেন, লেবু দিয়ে এখানে স্যালাড একটু। আমার মুখের এই কন্ডিশন, এই যে শুভময়ের মুখ মোটামুটি উঠেই গেছে।
Good evening everyone. তো ঘড়িতে বাজছে প্রায় 6টার মতন, আর দুজনের মুখ থেকেই কিছু প্রায় ওঠেইনি, সে কারণে ঠিক করলাম আর ঘষাঘষি না করে, মানে মুখ বেশি ঘষলে না জ্বলছে, ঘষাঘষি না করে শিট মাস্ক দুখানা ছিল আমার কাছে, শুভময়কে একটা লাগিয়ে দিয়েছি আর আমি একটা লাগিয়ে নিয়েছি। পরে দেখলাম বেশ অনেকটাই উঠে গেছে রঙগুলো। অন্যান্যবার শুভময়ের রং উঠে যায়, বাট বৌদি এবার কী রং মাখিয়েছে কে জানে, শুভময়ের মুখ থেকেও রং ওঠেনি। আর শিট মাস্কটা পুরো শুভময়কে লাগছে দেখো, পুরো হনুমানের মতো।
এটা মনে হয় কালকে আশিসেরটা।
চলো ফাইনালি আমি এই অবধি উঠাতে পেরেছি আমার রং। আর এই যে শুভময় পেছনে আসো, তাহলে আলোর এতে বোঝা যাবে তোমাকে।
আমার পরিষ্কার, আমার পরিষ্কার।
শুভময়, আর আমার এটা কিন্তু আসল রং না, পাউডার মাখা আছে এর মধ্যে। যাই হোক চলুন, এই যে হাতের অবস্থা এটাই, স্কচ ব্রাইট ঘষেছি শেষ পর্যন্ত।
বলছে আসল রং না।
তো চলুন এখন যাব কোথায়? মার বাড়িতে। মার বাড়িতে ইচ্ছে আছে, ওকে প্রথমে নেব, রেডি করব, তারপরে মানিকদের বাড়িতে প্ল্যান হয়েছে, মানে দেবুর যে দাদা হয় মাসতুতো, ওদের বাড়িতে প্ল্যান হয়েছে। তো এবার তারপরে জানি না কি হবে না হবে, আপাতত ওখানে যাওয়ার আছে, এই পর্যন্ত প্ল্যান। চলুন
চলুন আমরা চলেও এসেছি মানিকদের বাড়িতে, আর
না, নিচ থেকে নোংরা নোংরা।
কত খাবার কে খাচ্ছে?
এখানে আয়োজন চলছে সব কিছু। আর ওইদিকে ভুটু ভাই আর ইচ্ছে বুড়ির চিপস খাচ্ছে। আর দেখো মাথা চুলকাতে চুলকাতে ভুটু ভাই চিপস খাচ্ছে।
আমার প্লিজ ফটো তুলিস না, তোরা যা করেছিস আমাকে শাশুড়ি।
যাই হোক চলুন ইচ্ছেকে ঝটপট করে রাত্রের খাবারটা খাইয়ে দিই।
মামা, ও মামা, নাও বিরিয়ানি নাও।
বিরিয়ানি ছিল আমাদের সবার জন্যে।
আমার হাতটা যা ছিঁড়ি
তো আজকের ব্লগটা এইখানেই এন্ড করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগের সঙ্গে।
দেখি বিরিয়ানি।
Till then tata, bye bye, good night.